দেখেন ভাই, আমরা বাঙালিরা আর যাই পারি না কেন, মানুষের রং তামাশা দেখতে ঠিকই পারি। Dev এবং শুভশ্রী বিচ্ছেদ হয়ে গেছিল অনেকদিন আগে, কিন্তু ধূমকেতু মুভি তাদের আবার এক করে দিয়েছে। এই তো কয়েকদিন আগে দেখলাম তারা দুজন একজন আরেকজনকে ইনস্টাগ্রাম আইডিতে ফলো করছে, এমনকি তাদের নাচানাচি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি। এদিকে অনেকে তো আবার তার এক্সের কাছে ফেরত যাওয়ার চিন্তাভাবনা করতেছে। আমি দীপক আপনাকে একটি ফ্রিতে উপদেশ দেই, এ কাজটা ভুলেও করিয়েন না। সবাই তো Dev শুভশ্রীর মতো না, কে জানে আপনার এক্স ঝাড়ু হাতে নিয়ে বসে আছে। আপনি যেমন আছেন তেমন থাকেন, শিয়াল মামার কাছে মুরগি বাগি দেওয়ার মতো কাজ করিয়েন না। অনেকে সোশ্যাল মিডিয়ায় বলতেছে রাজদা আর রুক্মিণী সাইয়ারা মুভির বাস্তব অভিনয় করতেছে। এই শুনে আমার বন্ধু কুদ্দুস বলতেছে, রুক্মিণী আর রাজদার মতো মানুষ হয় না ভাই। তাছাড়া কি এমন আছে যে তার পত্তনের সাথে এভাবে নাচানাচি করতে দেবে? হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলছিস। কারণ দেখেন, আমাদের দেশে বুবলি আর অপু বিশ্বাসের কথাই বলি, তারা একে অপরকে দেখানোর জন্য পাল্টাপাল্টি যেভাবে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, তত তাড়াতাড়ি টিকটিকিও রং পাল্টায় না। এই তো কয়েকদিন আগেই শাকিব খান এবং বুবলি তাদের ছেলেকে নিয়ে বাইরের দেশে ঘুরতে গেছে, সেগুলো আবার বুবলি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। এখন অপেক্ষায় আছে কবে অপু বিশ্বাস তার পাল্টা জবাব দেবে। এসব ঘাটাঘাটি করতে গিয়ে জানতে পারলাম আমাদের রাজদার এক ছিল মিম চক্রবর্তী। অনেকে বলতেছে রাজদা এখন তার এক্সের কাছে ফিরে যাক। মিম চক্রবর্তী আর রাজ চক্রবর্তী আগে রিলেশনে ছিল। আপনারাই কমেন্টে জানান রাজদা আর মিম চক্রবর্তীকে একসাথে দেখতে চান কি না।
তো আমার নতুন গান, আর যেহেতু এটা প্রেমের মাস, একটা দেখো আমার প্রেমের চেয়ে প্রেম ভাঙাটা বেশি হয়েছে।